নম্বর হইল কি, অশ্লীল ভাষায় যে কথাকে শক্ত লেহজায় যে মাতে, জবান দি মানুষের দুঃখ পৌঁছায়, কর্কশ মিজাজ, কর্কশ ভাষা, কটু বাক্য যারা ব্যবহার করে। ছয় নম্বর, যারা ও সমস্ত নেতারা যারা অধীনস্থদের দুঃখা দেয়, তুমি আমার ও মলঙ্গির করিয়া দেও, ও দলালি করি দেও, তোমার আমি অথা দিব, পরে গিয়ালে কইল যে হরিয়া যাওয়ার এটা নাই, অথবা ইলেকশনের সময় ওয়াদা করলো, বাদা কইল যে এটা সময় মতো গেছে কি, এটা এরা ব্যস্ত হইতে পারত না। যে অন্যর হক নষ্ট করছে এই ব্যক্তির জন্য তো যাইতে পারত না। যে উপকার করিয়া মানুষের খুঁটা দিয়েছে এই ব্যক্তিও যাইতে পারত না। যে চুগলখুরি করছে দুইজনের মাঝে ঝগড়া লাগাইয়া দিছে হে যাইতে পারত না। যে অন্যর বাপরে নিজের বাপর পরিচয় দিছে হেও যাইতে পারত না। যে অহংকারী দাম্ভিক হেও যাইতে পারত না। রসুল্লার নাফরমান যে হেও যাইতে পারত না। আর ও মহিলা যাইতে পারত না যে মহিলা অকারণে তার স্বামীর কাছে তালাক চায়, দিলাও না যাই মুগি বাহর বাড়াইতে বলা চ্যালেঞ্জ দেনা নেই, আর এটা থেকে বাধা দেন যান, কারণ রসুল্লাহ ফরমাইছেন যে এই মহিলা কখনো জান্নাত যাইতে পারত না। আচ্ছা, জন্নতি মানুষের কিছু নিদর্শন রসুল্লাহ ফরমাইছেন যেগুলো হাদিসে মুবারকত আইছে। এর মধ্যে যেমন এক নম্বর জন্নতির পরিচয় রসুল্লাহ ফরমাইছেন যে বিনয়ী হইব, দঈফ হইব, মুতাদাফ হইব, অর্থাৎ তা হে সবসময় হারিব কিন্তু জিতার প্রবণতা তার মাঝে থাকত না। একটা মানুষ আছেন যে বাচ্চার লোকে ঝগড়া করলো তার এখানে জিতা লাগবো, এলা আছে না কিছু মানুষ। আর কিছু মানুষ আছে যে সবর করিলে যা ঠিক আছে আমার এখানে কইও যাও গিয়া, ইলা মানুষ আছে না সমাজে। রসুল্লাহ এই স্বভাবের ব্যক্তি দেখলেও বুঝিও যে এই ব্যক্তির মাঝে জান্নাতের পরিচয় হয়েছে, যে হারে কিন্তু মানুষকে হারায় না, যে হারে। আর সবচেয়ে বড় কমবখ যে যে বউলগে জিতার চেষ্টা করে। রসুল্লাহ বলছেন যে তোমরা বউলগে ঝগড়া যখন লাগবে তোমরা আড়ি দিও, তখন বিষয়টা সমাধান হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর হইল গিয়া আল্লাহর ভয়ে খারাপ কাজ যে ছাড়তে পারে, যে আল্লাহরে ডরাইয়া খারাপ কাজ থেকে বিরত থাকতে পারে, এই মানুষের মাঝে জান্নাতের আলামত হয়েছে। তিন নম্বর হইল কি যে আল্লাহর নিকট ক্ষমা চাওয়া, ইস্তেগফার করা, যে আল্লাহর কাছে মাফি চাইব হে ছোট হয় না হে বড় হয়। আর রসুল্লাহ ফরমাইছেন যে ইস্তেগফার করনেওয়ালা মানুষ জান্নাতের জান্নাতের পরিচয় প্রাপ্ত। চার নম্বর হইল কি যে দান খয়রাত করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। আর বিশেষ করিয়া দান দান খয়রাত অত গুরুত্বপূর্ণ জিনিস যে দুজকিয়ে কইব যে আল্লাহ আরেকবার আমার দুনিয়াত ফাটাও, ফাআসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন, যে কিতা কইব দুজকিয়ে যে আমার আল্লাহ আরেকবার যদি সুযোগ দেও দুনিয়াত দেও, তাহলে আমি কিতা করবো যে আমি সদকা খয়রাত করবো এবং নেক কাম করিয়া। তাহলে সদকার গুরুত্ব কতটুকু ইয়াতে বুঝানি না বুঝার না। ফাআসাদ্দাকু মিনাস সালিহিন, এটা দুজকি হই। এর লাগিয়া দান খয়রাত খারিয়ে লাগিয়ে যে ব্যক্তি দান খয়রাত করব, বরং আল্লাহ ফরমাইছেন যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যে জান্নাতি মানুষের নিদর্শন হইল গিয়া, মুমিনের নিদর্শন হইল কি যে ধনী গরিব উভয় অবস্থায় তার দান অব্যাহত রাখবো। ফার্স্ট নম্বর হইল কি ধৈর্য ধারণ করা, যারা সবর এখতিয়ার করব এর মাঝে জান্নাত জান্নাতির পরিচয় উঠে গেছে। ছয় নম্বর হইল কি সত্যবাদিতা, যে মানুষ মিশারে পরিত্যাগ করে নিছে তার মাঝে জান্নাতের আলামত হয়েছে। সাত নম্বর হইল কি যে আল্লাহর অনুগত্য করা, কা নিতিন হয়েছে কোরআন শরীফ, কা নিতিন, যারা আল্লাহর অনুগত্য করবে। আট নম্বর হইল কি যারা রাত জাগিয়ে ইবাদত করবে, রাত জাগিয়ে ইবাদত করবে, এই মানুষের বুঝিল হইব যে এই মানুষ জন্নতর জন্নতর কি হইছে আলামত তার মাঝে আইছে। তারপরে নয় নম্বর হইল কি রাগ সম্বরণ করা। আর আল্লাহ কোরআন শরীফে কইছে ওয়াল কাযিমিন আল গাইজ, মুমিন যখন কামালতীত ফসি যাব হে কিতা করবো, তার রাগরে সংবরণ করব, গুসারে হজম করতে পারবো। সুবহানাল্লাহ, গুসা উঠা উঠবো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুসা উঠত, সাহাবায়ে কেরামর টোটাল এক লক্ষ দশ হাজার এক লক্ষ চব্বিশ হাজার সাহাবার এই কথা জানা আছিল যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হইছেন কি না, এটা এটা আল্লাহর নবীর পরিচয় কইয়া দিত, রাসূলুল্লাহর জবানে কইতো না। জোরে হোক সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হইছেন এই কথা জবান দিয়ে কোনো সময় পরিচয় সাহাবী হলে পাইছেন না। হাদিস শরীফ হয়েছে যে আল্লাহর নবীর দুই ভ্রুর মাঝখানে একটা রগ মোবারক আছিল, ওটায় তরপানি যখন শুরু করতো সাহাবায়ে কেরামে বুঝতো যে আল্লাহর নবী রাগান্বিত হয়েছে, বা রাগরে সম্বরণ করবা, রাগরে হজম করবা। ইলা কিছু দুঃসংবাদ আছে না নি যেটা শোনার পরে রাসূলুল্লাহর মনের মাঝে রাগ আইতে পারে। যেমন কাব বিন জুহাইর গয়রা কিছু মানুষ সম্পর্কে রাসূলুল্লাহ ফরমাইছেন যে এরা যদি কাবা শরীফে আশ্রয় লয় তবু এরা কাতল করবে। কিন্তু যখন কাব বিন জুহাইরে গিয়া কইলে ইয়া রাসূলুল্লাহ যদি এন্ডে আনি একটু হাজির করে দিতে আপনার কাছে মাফি পাইব নি, রাসূলুল্লাহ ফরমাইলে তুমি নিজে তো আইও হারছো আর কি পাবো। আল্লাহর নবী ফরমাইলে যে তুমি রাসূলুল্লাহ গাইবর খবর জানেন না, রাসূলুল্লাহ সাহাবীরে দেখিয়া নাম বাপর নাম কইলি তারা সাওয়াদ ইবনে কারিব নিজের নামও আছে, লগে বাপর নামও আছে। রাসূলুল্লাহ দেখি এখন যে আহলান ও সাহলান ইয়া সাওয়াদ সাওয়াদ ইবনে কারিব, হে সাওয়াদ ইবনে কারিব তোমারে স্বাগতম, কোন জিনিসে তোমারে পাঠাইছে সেও খবর আমার জানা আছে। ও তো সাওয়াদ ইবনে কারিবে কইলা যে ফাশহাদু আন্নাল্লাহা লা রাব্বুন গায়রুহু ওয়া আন্নাকা মা'মুনুন আলা কুল্লি গায়ব। ইয়া রাসূলুল্লাহ, আর আমার দ্বিধা দ্বন্দ্ব নাই, আমি সাক্ষী দিলাম যে আল্লাহ এক ওয়াহিদ, তার কোনো শরীক নাই, আর আপনারা আল্লাহ গাইবর আমানতদার বানাই দিয়েছেন, গাইবর আমানতদার। ওয়ান্নাকা আবনাল মুরসালিনা ওয়াসিলাতান ইলাল্লাহি ইয়া ইবনাল আকরামিন আল আতাইবি। ফামুন্না তিন নম্বর লাইন। চার নম্বর হইল গিয়া ওয়াকুনলি শাফিআন ইয়াউমা লা যু শাফাআতিন সিওয়াকা বিমুগনিন আন সাওয়াদ ইবনে কারিবি। আচ্ছা, যেন রাজ্যে গিয়া ইবাদত করেন। নয় নম্বর যাইন রাগরে সংবরণ করেন, অর্থাৎ হজম করিলেন ধৈর্য ধারণের মাধ্যমে। দশ নম্বর হইল যাইন ক্ষমাশীলতা, ওয়াল আফিনা আনিন নাস, যাইন মানুষরে ছোটখাটো বড় ত্রুটি বিচ্যুতির কারণে মানুষরে মাফ করে দেওয়ার ক্ষমতা রাখেন, তাই জান্নাতের নিদর্শন পাই গেছে। আর একটা হইল কি যাইন লজ্জাস্থানের হেফাজত করেন। এবং ও শেষ না, জন্নতি হল আরো আলামত হাদিস শরীফ আছে। গুনাহ কবিরা, আমি একদিন ওখানকার মজলিসের ষাটটা গুনার গুনাহ কবিরার কবিরার লিস্টটা নিয়ে আমরা আলোচনা করছি কিতাবটা। এগুলো আমাদের জানতে হবে। আমাদের ডুবার কারণ আর কামিয়াবির কারণ চিনা দরকার না দরকার না। এইগুলো হইল কি রাসুলুল্লাহর হক উম্মতের উপরে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসরণ করা। যেমন আজকের নমাজ হইব, আমরা আপনারা জাকিরিন, আপনারা হযরত সাকিল মুতাআল্লিকিন, একটা একটা করে জিনিস ঠিক করবার কথা আমি সব সময় কই। মসজিদ পাওয়া হারাইতে সময় ডাইন পাওয়া গেরাইতে এক সপ্তাহ চেষ্টা করলে আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। কিন্তু এখন পর্যন্ত দেখছি যে নমাজের সব সোজা করা এটা অনেকের পক্ষে কঠিন। খেনে বলতে তাই বেহব, তাই যেন উবাইছে, তাই না ডাইনি ভাবে চাওয়াতো না, তাই যে সব সোজা কর্তা এটার ব্যাখ্যাও তার জানা নাই। রসুল্লাহ ফরমাইছেন যে যার কাছে গিয়ে নমাজের সব বেহ হইব, আল্লাহ তার উপরে তো লানত, আল্লাহ তার তার কলবে ইমানের ক্ষেত্রে বক্রতা দান করে দিবে, নাউজুবিল্লাহ। আচ্ছা, এরপরে হইল গিয়া যে এরপরে হইল আপনার আজানের জবাব। আজানের জবাবের ফজিলত শুনিলে কোয়া, আজানের জবাব দেওয়া ওয়াজিব, এটা কৌলান নাই ফেলান ওয়াজিব।
আজান শুনিয়া আপনি মসজিদে নমাজও আইতা, ওটাই লোকে ওয়াজিব। আর আজানের জবাব যদি কেউ কৌলান দেয়, যখন যখন মুয়াজ্জিনে কইবা আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও জবাব দিতা আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনিও কইতা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূল। এরপরে আমরা একটা বাড়তি দোয়া আছে, আল্লাহুম্মা হ্যাঁ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ ফরমান যে এই শব্দগুলো মুয়াজ্জিনের লগে উচ্চারণ করব, যত মানুষ ডাকিয়া নামাজ আইবা তত মানুষের সওয়াব শরীক হয়ে যাবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।